আমাদের হৃদয়টা আসলে একেবারে দুমড়ে মুচড়ে যায়, কারণ মুসলমানদের তীর্থভূমি বললে কোনোভাবেই ভুল হবে না, এবং অত্যন্ত দামি ও গুরুত্বপূর্ণ একটি জায়গা বায়তুল্লাহ এবং মসজিদে নববীর পরে মসজিদ আকসাকে কেন্দ্র করে আসলে সব কিছু।
জি, ভুল হবে না। জি
এবং একেবারেই বাস্তব বিষয় হচ্ছে এটা হলো একটি যেটাকে বলে ক্রুসেড, অর্থাৎ ধর্মযুদ্ধ। এটা এমন না, কারণ পৃথিবীর সকলেই জানে যে মানে ইসরায়েলের কাছে ফিলিস্তিন তথা গাজা কিছুই না। তো এটা হচ্ছে একটা ধর্মযুদ্ধ, তাদের একটা ভবিষ্যৎ প্ল্যান আছে ধর্মীয় ব্যাপারে, একটা থিম আছে, সেইটাকে বাস্তবায়নের লক্ষ্যে তারা এভাবে যাচ্ছে। কিন্তু যে বিষয়টা নিয়ে আসলে রুবেল রুবেল ভাই প্রশ্নটা আপনি করেছেন, সেটা হলো, আর সে সে কথায় আসার আগে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বলতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি উলাইকা আযাফুল ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো অন্যায় কাজ দেখে, হ্যাঁ, সেই অন্যায় কাজকে যেন সে তার হাত দিয়ে প্রতিরোধ করে। যদি সে তার হাত দিয়ে প্রতিরোধ করতে না পারে, তাহলে সে যেন তার মুখ দিয়ে প্রতিরোধ করে। আর মুখ দিয়ে যদি সে না করতে পারে, তাহলে সে যেন কমপক্ষে মনে মনে ঘৃণা পোষণ করে। এটা তো একটা হাদিস। এর মানে ঠিক একই ইয়েতে আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, কোনো সম্প্রদায়ের ভিতরে যদি কোনো লোক অন্যায় কাজ করতে থাকে আর ওই সম্প্রদায়ের লোক যদি সেটাকে প্রতিবাদ না করে এবং সেটাকে দমন না করে বা দমন করার ব্যবস্থা না করে, তো যারা করলো না ইন ফিউচারে তারা এই ধরনের বড় ধরনের সমস্যার সম্মুখীন পতিত হবে। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু দেখা যায়, যখন কোনো অঞ্চলে বা কোনো এলাকায় মুসলিম জনগোষ্ঠী নির্যাতিত নিপীড়িত হয়, আসলে সেক্ষেত্রে অন্য যে মুসলিম দেশ বা মুসলিম জাতি বা ওয়ার্ল্ডে যেই মুসলমানদের যেই সংখ্যা রয়েছে, তারা কি আসলে এর মোকাবেলা করার সক্ষমতা রাখে কি রাখে না?
জি
বাস্তবতা হলো এই, হয়তো একশো একশো না হলেও পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, আশি এই পর্যায়ের মতো যাওয়ার মতো পরিস্থিতি আছে। কিন্তু ততটুকু কি এই মুসলিম ভাইদের প্রতি সহমর্মিতা সব দিক থেকে আমাদের এই মুসলিম ভাইরা দেখাচ্ছে কি দেখাচ্ছে না? না, কোনোভাবেই দেখাচ্ছে না। এই জন্য আমরা কালকে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে দায়ী হয়ে যাব। এবং এই যে একটা ব্যাপক জুলুম, অত্যাচার ও অন্যায়কে দেখে চুপ থাকছি, এই জন্য একের খুব দ্রুত এই বিপদটি আমার উপরেও আসবে, এটা আল্লাহ রসুলের এই হাদিস থেকে বোঝা যায়। এই জন্য কোনো অন্যায় কাজকে, কোনো জুলুমকে দেখে সক্ষমতা থাকা অবস্থায়ও চুপ থাকা, হ্যাঁ, এরপরে তার প্রতিকার না করা, এটা আল্লাহ রসুল এবং আল্লাহ তাআলার কাছে অত্যন্ত নিন্দনীয়। এবং এই ধরনের পরিস্থিতিতে যখন এই ধরনের ক্রুসেড বা ধর্মযুদ্ধ হয়, তখন ইসলামের বক্তব্য অনুযায়ী তার আশেপাশের দেশগুলিকে তার সমর্থন করা ফিজিক্যালিভাবে এটা জরুরি এবং ফরজ হয়ে যায়, এটা ইসলামের বিধান। সেই জায়গাটাতে তো যাওয়া দূরের কথা, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা কথাই বলছি না, চুপই থাকছি। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া, আসলে আল্লাহ তাআলা আমাদের উপর, আমাদের জন্য আমাদের মুসলিম ভাইগুলো এইভাবে একেবারেই মানে অবলীলায় পশু পাখির মতো শেষ হয়ে যাচ্ছে আমাদের সামনে, এর কি জবাব থাকবে আল্লাহ তাআলার কাছে, আমাদের কাছে? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং যেন অতি তাড়াতাড়ি এর সঠিক সুন্দর সুরাহা করে দেন।